নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, বিহারের ভোটের দিকে আমাদের নজর ছিল, সারা দেশের নজর ছিল এবং বিহারের ভোটে একটা অভূতপূর্ব ফলাফল সামনে উঠে আসছে। আমরা অপেক্ষা করছিলাম যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তাদের তরফ থেকে কখন ঘোষণা করা হয় 243টা আসনের সম্ভাব্য ফলাফল, অর্থাৎ কারা এগিয়ে আছে, কতগুলো আসনে এগিয়ে আছে, সেটা 243টা আসনেই সম্পূর্ণ গণনা হওয়ার পর, বেশ কিছু রাউন্ড হয়ে যাওয়ার পর এই মুহূর্তে ভিডিও করতে আমরা বসছি এবং তাতে অভূতপূর্ব ফলাফল। এবং শুধুমাত্র আমার আপনার সমীক্ষা ভুল যে তেমন নয়, সারা দেশ থেকে তামাম যে সমীক্ষা বেরিয়ে এসছে সমস্ত সমীক্ষার ফলাফল এই মুহূর্তে ভুল প্রমাণিত হয়েছে। মানুষ কি চাইছে আর সমীক্ষা কি বলছে সম্পূর্ণ অন্য জায়গায় দাঁড়িয়ে আছে। শুধু আমরা যা বলেছি, আমরা যা বিশ্লেষণ করেছি তা ভুল প্রমাণিত হয়নি। বিহারের মানুষ যা চাইছেন সেই সমীক্ষা কোনো সমীক্ষা কোনো সংস্থা সঠিকভাবে পর্যবেক্ষণ করে সেটাকে বাইরে আনতে পারেননি, এটাই প্রমাণিত হচ্ছে। একদম শার্পলি জিতছে এনডিএ জোট এবং প্রত্যেকটা পার্টি। তার পেছনে কি কি কারণ থাকছে আমরা পরে বিস্তারিত ব্যাখ্যা করছি, কিন্তু আগে সংখ্যাটা আপনাদের বলি। 90টা সিটে এগিয়ে থাকছে ভারতীয় জনতা পার্টি। গুরুত্বপূর্ণ আপডেট, 90টা সিট, 101খানা আসনে লড়াই করে 90টা সিটে তারা জিতিয়ে থাকছে। জেডিইউ অর্থাৎ নীতিশ কুমার, নীতিশ কুমারের সম্বন্ধে যে পোস্টার গতকাল থেকেই পড়তে শুরু করেছে, টাইগার আভি জিন্দা হ্যায়, একদম সঠিক কথা। নীতিশ কুমার প্রত্যেকটা দলের হয়ে প্রচার তো করেনি, তিনি তার জেডিইউ এর যে 101খানা আসনে লড়াই করেছিলেন সেই 101খানা কেন্দ্র গিয়ে প্রচার করেনি, তবুও 81টা আসনে এই মুহূর্তে নীতিশ কুমারের দল জেডিইউ এগিয়ে থাকছে। তার সঙ্গে আপনাদের যদি এবার সরাসরি হামের কথা বলি, অর্থাৎ একদম জিতন রাম মাঝির দল, তারা 6খানা আসনে লড়ে 4খানা আসনে প্রায় জিতে যাওয়ার মতন অবস্থা রয়েছে এবং সবচেয়ে উল্লেখযোগ্য, সবচেয়ে মারাত্মক ফলাফল করেছে, অপ্রত্যাশিত ফলাফল করেছে, এতটা বোধহয় চিরাগ পাসওয়ান নিজেও ভাবেননি তার দল 29টা সিটে লড়ে 22টা সিটে এগিয়ে রয়েছে। এটা অবশ্যই তাৎপর্যপূর্ণ। সবকটা সমীক্ষাতে বলে দেওয়া হয়েছিল যে Chirag Paswan single digit cross করতে পারবেন না, কিন্তু চিরাগ পাসওয়ানের স্ট্রাইক রেট, চিরাগ পাসওয়ানের পিছিয়ে পড়া, অতি পিছিয়ে পড়া দলিত সম্প্রদায়ের মানুষ এবং রামবিলাস পাসওয়ানের যে একদম পকেট ভোটটা, সেইটা কিন্তু আবারও কথা বলছে এবং এই মুহূর্তে এনডিএ এর সঙ্গে থাকার দরুন তারা 22টা সিটে এগিয়ে রয়েছে। এবার যদি আপনাদেরকে বলি মহাগঠবন্ধনের মধ্যে আরজেডি খুবই খারাপ ফলাফল করছে। সবচেয়ে বেশি সিটে যদি কেউ লড়ে থাকে সমস্ত পার্টি মিলিয়ে, দুটো জোটেরই সমস্ত পার্টি মিলিয়ে, সেটা আরজেডি। 143টা আসনে লড়ে তাদের মাত্র স্ট্রাইক রেট 28টা মাত্র আসনে তারা এগিয়ে রয়েছে এই মুহূর্তে। কংগ্রেস তারা 5টা মাত্র আসনে এগিয়ে রয়েছে, 61খানা আসনে লড়াই করেছিল, ফ্রেন্ডলি ফাইট হয়েছিল বেশ কিছু আসনে, তা বাদ দিল 52টা আসনে লড়াই করে কংগ্রেস মাত্র 5টা আসনে এগিয়ে থাকছে। তার সঙ্গে সিপিআইএম, সিপিআই, সিপিআইএমএল সবাই মিলিতভাবে 5খানা মাত্র আসন পাচ্ছে। সুতরাং সমস্তটা মিলিয়ে যদি এই মুহূর্তে যে ফলাফলটা বেরিয়ে আসছে সেটাকে বিশ্লেষণ করা হয়, তাহলে 200-র ওপর আসন পাচ্ছে এনডিএ।
এবং বলে দেওয়া যায় এই মুহূর্তে দাঁড়িয়ে নীতিশ কুমারের সরকার আবারও আসতে চলেছে। নীতিশ কুমার দশম বারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছেন, অর্থাৎ বিভিন্ন জোটের সঙ্গে থেকে তিনি বিভিন্ন সময় মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন, সেইটাকে কাউন্ট করে দশম বারের জন্য মুখ্যমন্ত্রী হতে চলেছেন নীতিশ কুমার। এটা এই মুহূর্তে আর বলার কোনো কিন্তু অবকাশ থাকছে না যে অন্য কোনো গঠবন্ধনের সরকার তৈরি হচ্ছে। এবার আপনাদেরকে আরেকটা বিষয় তুলে ধরি, ভোট পার্সেন্টেজের দিক থেকে কার কি ফলাফল। ভোট পার্সেন্টেজের দিক থেকে 21.92% ভোট পাচ্ছে ভারতীয় জনতা পার্টি, জেডিইউ পাচ্ছে 18.51%, আরজেডি পাচ্ছে 23% এবং কংগ্রেস পাচ্ছে 8% এবং সিপিআইএম পাচ্ছে 5% ভোট। এই বিষয়গুলো আপনাদের সামনে রাখলাম। এবার আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আমরা তুলে দিই। এই মুহূর্তে রাঘবপুর থেকে যেখানে লালু প্রসাদ যাদব একসময় ভোটে দাঁড়াতেন, যেখানে রাবড়ি দেবী একসময় ভোটে দাঁড়াতেন, সেই জায়গা থেকে তেজস্বী যাদব নিজে জিতেও মুখ্যমন্ত্রী হয়েছেন, কিন্তু তেজস্বী যাদব মুখ্যমন্ত্রীর মুখ হওয়ার পরেও নিজেই রাঘবপুর থেকে এখনো পর্যন্ত পিছিয়ে আছেন। আমরা এই মুহূর্তে যে ভিডিও তৈরি করছি সেটাই শেষ ফলাফল নয়, শেষ পর্যন্ত হয়তো তেজস্বী যাদব জিতবেন, কিন্তু এখনো পর্যন্ত তিনি পিছিয়ে আছেন, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। একজন মুখ্যমন্ত্রী পদপ্রার্থী কেন পিছিয়ে থাকবে, এটা অবশ্যই আরজেডি কে মানতে হবে, এই মুহূর্তে ভাবতে হবে তা নিয়ে। এবং তার সঙ্গে গুরুত্বপূর্ণ যে ফ্যাক্টরটা এখানে অবশ্যই যে কাজ করছে, MY সমীকরণ, শুধুমাত্র MY সমীকরণ, তাদের ওপর ভরসা করে কিন্তু আর কোনো মতেই আরজেডি তার যে সরকারটা গঠন করার স্বপ্ন সেটাকে করতে পারবে না বাস্তবায়িত। এটা কিন্তু মেনে নেওয়ার সময় এসেছে। শুধুমাত্র মুসলিম ভোট, শুধুমাত্র যাদব সমাজের ভোট, সেটার উপর ভিত্তি করে নতুন সরকার, নতুন মুখ, নতুন চেহারা তার যে তৈরি করতে পারবে সেটা কিন্তু বিহারের মানুষ মেনে নিচ্ছে না। এবং সবচেয়ে তাৎপর্যপূর্ণ কথা যেটা সবাই বলছেন, যেটা অবশ্যই মানুষের মধ্যে কাজ করেছে, যেটা স্বাভাবিক মানুষের প্রবৃত্তি, যেটা সবচেয়ে তাৎপর্যপূর্ণ যে বিষয়টা আমরা বিভিন্ন সময় বলেছি যে টাকার গন্ধ মানুষের মন থেকে যায় না অত সহজে। টাকার গন্ধ 1.5 কোটি মহিলা, 1.5 কোটি বিহারের মহিলাকে ভোট চলাকালীন যেভাবে খেপে খেপে 17ই অক্টোবর, তার পরবর্তীতে 26শে অক্টোবর, তার পরবর্তীতে 3রা নভেম্বর, তার পরবর্তীতে ভোট চলাকালীন 7ই নভেম্বর যেভাবে বিভিন্ন কিস্তিতে এসে 1.5 কোটি মহিলার সেভিংস অ্যাকাউন্টে একদম 10,000 টাকা করে জমা পড়েছে মহিলা সশক্তিকরণের নামে, সেটার একটা অভূতপূর্ব রেজাল্ট তারা পেয়েছে। শুধুমাত্র মহিলাদের ভোট তা নয়, তার সঙ্গে তাদের পরিবার, তাদের পারিবারিক ভোটটাও কিন্তু অবশ্যই গ্র্যাব করতে সমর্থ হয়েছে নীতিশ কুমার। এবং নীতিশ কুমারকে দেখে যে মানুষ আর ভোট দেবেন না সেটা ভাবার এখনো পর্যন্ত কোনো কারণ নেই। যে কথাটা কালকে নীতিশ কুমার প্রচার করিয়েছিলেন যে টাইগার আভি জিন্দা হ্যায়, একদম সঠিক প্রমাণিত হচ্ছে। এবার এখন দেখার বিষয় যে ভারতীয় জনতা পার্টি, তাদেরও যেহেতু স্ট্রাইক রেট অনেকটাই, সেই জায়গা থেকে ভারতীয় জনতা পার্টি শেষ পর্যন্ত নীতিশ কুমারকেই মুখ্যমন্ত্রী হিসেবে প্রজেক্ট করেন নাকি তাদের পছন্দের কোন প্রার্থীকে তারা মুখ্যমন্ত্রী হিসেবে প্রজেক্ট করেন, সেটা এখন কিন্তু তাদের হাতে রয়েছে।
কারণ নীতিশ কুমারের থেকে, জেডিইউ এর থেকে বিজেপির যে স্ট্রাইক রেট সেটা কিন্তু এখনো পর্যন্ত একটু হলেও বেশি, সেই জায়গাটাও কিন্তু মাথায় রাখার মতন বিষয়। তবে অবশ্যই নীতিশ সরকার তৈরি হচ্ছে তেমনই সবাই বলছেন এবং এই মুহূর্তে বিজেপি নেতারাও সেই কথা বলতে চাইছে। গিরিরাজ সিং অলরেডি বলে দিয়েছেন নীতিশ সরকার আসতে চলেছে, সুতরাং ধরে নেওয়াই যায় যে নীতিশ কুমার এই মুহূর্তে মুখ হতে চলেছেন আবারও এনডিএর পক্ষ থেকে। তবে এই মুহূর্তে শুধুমাত্র আমি আপনি যে ভুল প্রমাণিত হলাম তা নয়, সমস্ত এক্সিট পোল তারা ভুল প্রমাণিত হলো এরকম কথাও কিন্তু বলা যায়। কারণ বিভিন্ন যে মিডিয়া চ্যানেল সেগুলোতে যে এক্সিট পোল দেখিয়েছিল সেখানেও এতটা শার্পলি যে এনডিএ আবার আসতে পারে বিহারে সেটা দেখানো হয়নি। সুতরাং মানুষের যে পালস সেটা কিন্তু অবশ্যই অন্য রকম ভাবে কাজ করে, এটা বলাই যায়। রাজনৈতিক যে বিশ্লেষণ সেটা নিয়েও ভাবতে হবে। রাজনৈতিক বিশ্লেষণ প্রতিদিনের যারা করছেন তারা মানুষের পালসটাকে নিয়ে কি ভাবনা চিন্তা করছেন এই বিশ্লেষণটাও কিন্তু করার দরকার আছে এই মুহূর্তে। অবশ্যই 10,000 টাকার যে গন্ধের কথাটা বারংবার আমরা আপনাদের সামনে এনেছিলাম সেটা কিন্তু বহু অংশে এই ফলাফলের জন্য একদম একটা বাস্তবিক চিত্র তুলে ধরলো, বাস্তবিক কারণ হিসেবে কাজ করলো, সেটা অস্বীকার করতে কেউ পারছেন না। কারণ প্রায় 70% মহিলা এই মুহূর্তে সরাসরি আরজেডির দিকে ভোট দেননি, শুধুমাত্র যে প্রতিশ্রুতি তার দিকে ভোট দেননি, তারা যে সরকারের থেকে পাচ্ছে সেই সরকারের দিকেই ভোটটা দিয়েছে। অর্থাৎ সরকার যেমন চলছে তেমনই সরকার চলবে, কন্টিনিউটি তেমন ভাবেই চলবে, সেটাই কিন্তু বিহারের সাধারণ মানুষের এই মুহূর্তে ভোট। ভোট চুরি অবশ্যই একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর বিহারে আছে এবং এই মুহূর্তে বিহারের মানুষের মধ্যে সেটা প্রজেক্ট করাও গিয়েছিল, সেটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তার সঙ্গে এই যে বিভিন্ন ধরনের যে অনুপ্রবেশকারী নেই, এই বিষয়গুলো কিন্তু অস্বীকার করার কোনো জায়গা নেই। ভোটে কোনো একটা সংগঠন জিতে গেছে তার মানে তাদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ সেগুলো যে মিথ্যে তেমন নয় বিষয়টা। এর পরবর্তীতে সেগুলো নিয়েও আমরা বিশ্লেষণ করব, কিন্তু এই মুহূর্তে জনাদেশ যেদিকে একদম নির্ধারিত হয়েছে সেটা কিন্তু নীতিশ কুমার এবং নীতিশ কুমারের সঙ্গে থাকা বিজেপি, হাম, উপেন্দ্র কুশওয়াহা, প্রত্যেকটা পার্টি, চিরাগ পাসওয়ান, প্রত্যেকটা পার্টিকে মানুষ আবার সরকারে আনতে চেয়েছে বহু সংখ্যাগরিষ্ঠতা দিয়ে। এটাই এই মুহূর্তে বাস্তব চিত্র। নীতিশ সরকার আবারও তৈরি হতে যাচ্ছে বিহারে। আপনারা সামগ্রিক রিপোর্টের ভিত্তিতে কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখতে থাকুন Talk To Bangla. অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।